বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবি আব্দুল আজিজ চৌধুরী। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আমার স্বরচিত কবিতার নাম নামাজ খাস এবাদত। সাদিক বিন হারুন রেকর্ড করতেছেন। আজানের ধ্বনি মধুর লাগে শুনি, জমাতে নমাজ পড়লে নেকি বেশি। মসজিদ হলো পাক পবিত্র বেহেস্তের বাগান, নীরবে তসবি টানে খুলে দেয় পান। ফকির বাদশাহ ছোট বড় সকলই সমান, এক সারিতে নমাজ পড়ে নাই বিবেদান। পূর্ণভাবে অজু যদি হয় না তোমার ঠিক, নমাজ তোমার বাতিল হবে জানিও সঠিক। মসজিদ থেকে বাসা বাড়ি তাকে যদি দূর, কদমে কদমে নাকি নমাজ হয় মধুর। বাড়ির পাশে মসজিদ হলে না পড়লে নমাজ, মসজিদ তোমায় দায়ী করবে হাসরের হাসরের ময়দান। এক আল্লাহ লা শরিক আর তো মাবুদ নাই, সর্বশক্তিমান আল্লাহ কুরআনতে পাই। লোক দেখানো নমাজ পড়ো করো যদি বান, বেহুদা বরবাদ রাজ্যে বাপসখী আনচান। ভাব ভক্তিতে ফল ধরিবে মুক্তি পাবে তাই, নমাজ হলো খাস এবাদত জেনে রেখো ভাই।